Hi viewers, health highlights এ আবারও স্বাগতম। আজ আমরা এমন একটি সবজি নিয়ে কথা বলবো যা পুষ্টিগুণে ভরপুর এবং অনেক উপকারী, মূলা। মূলা এক ধরনের শিকড় সবজি যা সাধারণত সাদা রঙের হয়, যদিও গোলাপি, লাল এবং কালো রঙেরও হয়। বিভিন্ন রান্নার উপাদান হওয়া ছাড়াও মূলার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সেগুলোই জানাব। উজ্জ্বল ত্বক, সুস্থ হৃৎপিণ্ড, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ওজন কমানো থেকে শুরু করে জন্ডিসের চিকিৎসা এবং আরও অনেক কিছু, সবকিছু জানতে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। ওজন কমাতে চাচ্ছেন? তাহলে শুনুন। ওজন কমাতে চাইলে মূলা আপনার খাদ্য তালিকায় দারুণ সংযোজন হতে পারে। এগুলো ক্যালোরিতে কম থাকলেও পেট ভরিয়ে রাখে। মূলায় সহজপাচ্য কার্বোহাইড্রেট কম থাকে, আঁশ বেশি থাকে এবং পানির পরিমাণ ভালো থাকে, যা সবই ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে আঁশও বেশি থাকে, যা আপনাকে পেট ভরা রাখে এবং মল ত্যাগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এরা আপনার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। স্থায়ী শক্তির মাত্রা বজায় রাখা এবং আপনার ওজন কার্যকরভাবে পরিচালনা করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়ে কথা বলা যাক, ক্যান্সার প্রতিরোধ। মূলা ক্রুসিফেরাস সবজি পরিবারের অন্তর্গত, যা ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই সবজিতে আইসোথিওসায়ানেট নামক যৌগ থাকে, যা বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে মূলার বীজের আইসোথিওসায়ানেট ফুসফুসের ক্যান্সার কোষের মৃত্যু ঘটাতে পারে। ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে স্তন ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়েও মূলা আশাব্যঞ্জক ফলাফল দেখিয়েছে। তাই ক্যান্সার প্রতিরোধের জন্য আপনার খাদ্যতালিকায় মূলা অন্তর্ভুক্ত করা একটি বুদ্ধিমানের পদক্ষেপ হতে পারে। সত্যি কথা বলতে, কেউই হজমের বিষয়ে কথা বলতে পছন্দ করে না, কিন্তু এটা অত্যন্ত জরুরি। মূলা আপনার হজম প্রক্রিয়াকে সচল রাখতে সাহায্য করতে পারে। এগুলো আঁশে ভরপুর, যা ঝাড়ুর মতো কাজ করে, আপনার অন্ত্র পরিষ্কার করে। মূলার মূত্রবর্ধক বৈশিষ্ট্যও আছে, যা আপনার শরীর থেকে অতিরিক্ত পানি এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। এবং এরা প্রাকৃতিকভাবে গরম হওয়ায় প্রস্রাব করার সময় জ্বালাপোড়া অনুভূতিও উপশম করতে পারে। চতুর্থ অধ্যায়, উজ্জ্বল ত্বক। কে উজ্জ্বল, ঝলমলে ত্বক চায় না? মূলা খাওয়া আপনার গোপন অস্ত্র হতে পারে। এসবেতে পঁচানব্বই শতাংশের বেশি পানি থাকে, যা আপনার ত্বককে হাইড্রেটেড এবং মসৃণ রাখার জন্য অপরিহার্য। মূলা ভিটামিন সিতেও ভরপুর, যা ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট।
ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, আপনার ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং বলিরেখা প্রতিরোধ করে। এটি ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি এবং ফ্রি র্যাডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকেও আপনার ত্বককে রক্ষা করে। মূলায় থাকা বি ভিটামিনও সুস্থ ত্বকে অবদান রাখে। পঞ্চম অধ্যায়, জন্ডিসের চিকিৎসায় সাহায্য করে। রক্তে বিলিরুবিন জমা হওয়ার কারণে জন্ডিস ত্বক এবং চোখ হলুদ করে দেয়। মূলার রসে শক্তিশালী ডিটক্সিফাইং বৈশিষ্ট্য রয়েছে, যা রক্ত পরিষ্কার করতে এবং অতিরিক্ত বিলিরুবিন অপসারণ করতে সাহায্য করতে পারে। তদুপরি জন্ডিস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে লোহিত রক্তকণিকা ভেঙে যাওয়া থেকে রক্ষা করতে মূলা সাহায্য করতে পারে। ষষ্ঠ অধ্যায়, শ্বাসযন্ত্রের উপকার করে। আপনি যদি হাঁপানি বা সাইনাসের মতো শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন, তাহলে শুনুন। মূলার প্রাকৃতিক ডিকনজেস্ট্যান্ট বৈশিষ্ট্য রয়েছে। এরা শ্বাসযন্ত্র থেকে শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করে, যা শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। মূলা আপনার শ্বাসযন্ত্রের অঙ্গগুলির নাজুক আবরণ রক্ষা করতেও সাহায্য করে, অ্যালার্জি এবং সংক্রমণের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। আপনার খাদ্যতালিকায় মূলা যোগ করা আপনার শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক উপায় হতে পারে। সপ্তম অধ্যায়, ডায়াবেটিস থেকে রক্ষা করে। বিশ্বব্যাপী ডায়াবেটিস একটি ক্রমবর্ধমান উদ্বেগের বিষয়, এবং যদিও মূলা কোনো প্রতিকার নয়, তারা এই রোগ পরিচালনা করতে ভূমিকা পালন করতে পারে। গবেষণায় দেখা গেছে যে মূলার ডায়াবেটিস বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এরা রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করে এমন হরমোনাল পরিবর্তনগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে, বিপজ্জনকভাবে উঠানামা প্রতিরোধ করে। মূলা অন্ত্রে গ্লুকোজ শোষণ কমাতে পারে এবং কোষ দ্বারা গ্লুকোজ গ্রহণ বৃদ্ধি করতে পারে, যা কার্যকরভাবে রক্তে শর্করার মাত্রা কমায়। অষ্টম অধ্যায়, ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ছত্রাক সংক্রমণ জিদ্দি হতে পারে, তবে মূলা আপনার অনুসন্ধান করা প্রাকৃতিক প্রতিকার হতে পারে। এতে ক্যান্ডিডা অ্যালবিকান্স, একটি সাধারণ এবং জেদি ছত্রাকের বিরুদ্ধে কার্যকর একটি শক্তিশালী ছত্রাকনাশক যৌগ রয়েছে। আপনার খাদ্যতালিকায় মূলা অন্তর্ভুক্ত করে আপনি ক্যান্ডিডার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং এই অস্বস্তিকর সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করতে পারেন। নবম অধ্যায়, কিডনিতে পাথরের চিকিৎসা করে। কিডনিতে পাথর বেদনাদায়ক এবং চিকিৎসা না করলে গুরুতর জটিলতার দিকে নিয়ে যেতে পারে। গবেষণায় দেখা গেছে যে মূলা সমৃদ্ধ খাদ্য প্রস্রাবের মাধ্যমে ক্যালসিয়াম নিষ্কাশন বৃদ্ধি করতে পারে।
মূত্রনালীতে ক্যালসিয়াম জমা হওয়া কিডনিতে পাথর তৈরির একটি প্রধান কারণ। ক্যালসিয়াম নিষ্কাশন বৃদ্ধি করে মূলা এই বেদনাদায়ক পাথর হওয়ার ঝুঁকি কমাতে পারে। প্রদাহ আঘাত বা সংক্রমণের একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া, তবে দীর্ঘস্থায়ী প্রদাহ আপনার শরীরে বিপর্যয় ঘটাতে পারে। মুলার শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা আপনার সমগ্র শরীরে প্রদাহ বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। প্রদাহ কমিয়ে মূলা আপনার হৃৎপিণ্ড, জয়েন্ট এবং অন্যান্য অঙ্গগুলিকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। হৃদরোগ বিশ্বব্যাপী মৃত্যুর একটি প্রধান কারণ, তাই আপনার হৃৎপিণ্ডের যত্ন নেওয়া অগ্রাধিকার হওয়া উচিত। মূলায় অ্যান্থোসায়ানিন থাকে, যার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহবিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা আপনার হৃৎপিণ্ডকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে। এরা রক্ত সঞ্চালন উন্নত করতে এবং রক্তচাপ কমাতে পারে, যা একটি সুস্থ হৃৎপিণ্ডের জন্য অবদান রাখে। আজকের বিশ্বে একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ব্যবস্থা আগের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। মূলা তাদের উচ্চ ভিটামিন সি উপাদানের কারণে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে অনেক প্রয়োজনীয় উদ্দীপনা দিতে পারে। ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ কোষগুলিকে শক্তিশালী করে তাদের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে আরও কার্যকর করে তোলে। আপনার খাদ্যতালিকায় মূলা অন্তর্ভুক্ত করা আপনার শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে সমর্থন করার একটি সহজ তবে কার্যকর উপায়। তাহলে এই ছিল আপনার খাদ্যতালিকায় আজই মূলা যোগ করার বারোটি অবিশ্বাস্য কারণ। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং আপনার হৃৎপিণ্ডকে রক্ষা করা থেকে ওজন কমানো এবং আপনাকে উজ্জ্বল ত্বক দেওয়া পর্যন্ত এই নম্র সবজি একটি শক্তিশালী পাঞ্চ প্যাক করে। আগ্রহী? আমাদের লাখ লাখ ফলোয়ারদের সাথে যোগ দিন এবং আমাদের সমস্ত দুর্দান্ত ব্যষ্টি কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব বোতামটি টিপুন। আরও জানতে দেখুন আটটি স্বাস্থ্যকর ফল যা আপনার খাওয়া উচিত এবং আটটি যা আপনার খাওয়া উচিত নয়, এবং নয়টি দুর্দান্ত ফল যা প্রাকৃতিকভাবে আপনার আপনি কতবার মূলা খান। নিচের মন্তব্য অংশে আমাদের জানান।